আমাদের আমিরে জামাত সকল দলের আগেই রমজানের আগে ফেব্রুয়ারিতে বাংলাদেশের সামগ্রিক পরিবেশকে সামনে রেখে নির্বাচন হতে পারে বলেছিলেন। সেই নির্বাচনের একটা ঘোষণা এসেছে, আমরা সেটাকে স্বাগতম জানাচ্ছি। এই বক্তৃতা যদি আমরা আমল করতে চাই তাহলে নির্বাচনের কাজ রাত দশটার পরেই শুরু হয়, সেজন্যে এটা আমাদের জন্যে খুব স্বাভাবিক হিসেবে গ্রহণ করেই এখন থেকে পথ চলতে হবে। আমরা গত সতেরো বছর, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পূর্বে সতেরোটি বছর আমরা বাংলাদেশে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কবলে নিমজ্জিত ছিলাম। এক কথায় আওয়ামী জাহিলিয়াতের মধ্যে আমরা জীবনযাপন করেছি। হত্যা, খুন, গুম, লুটপাট, বিচারহীনতা, হামলা, মামলা, এ জাতীয় নজিরবিহীন জুলুম নির্যাতনের শিকারে আমরা পরিণত হয়েছিলাম। এই সতেরো বছরের মধ্যে দুই বছর ছিল অদ্ভুত ধরনের এক কেয়ারটেকার সরকার, যারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্যেই কাজ করেছে, নিরপেক্ষতার পরিচয় তারা দিতে পারেনি। এরপরে পনেরো বছর আওয়ামী দুঃশাসন আমরা দেখলাম। এই দুঃশাসনকে এক কথায় যদি আমি তুলনা করতে চাই তাহলে এটা আইয়ামে জাহিলিয়াত থেকেও আরও জঘন্য দুঃশাসন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এদেশের কোটি কোটি মানুষের আলেম ওলামা, পীর মাশায়েখ, রাজনৈতিক দল, নেতৃ নেতৃবৃন্দ, ছাত্র জনতা, লক্ষ লক্ষ মানুষের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে তাদের কান্না আল্লাহ রাব্বুল আলামিন শুনেছিলেন, যার কারণে পাঁচই আগস্ট বাংলাদেশে এক নজিরবিহীন গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল।
এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যোগে যোগে জালিমদেরকে ছাড় দিয়ে থাকেন, কিন্তু ছেড়ে দেন না। পাঁচই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে সেটি আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করেছেন এবং সেদিনেই কোরআনে পাকের সেই আয়াতটি আমাদের সামনে উজ্জ্বল আলোকবর্তিকা হিসাবে সামনে আসে। সেটি হচ্ছে জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। পাঁচই আগস্টের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ থেকে বাতিলকে, অসত্যকে, জুলুম নির্যাতনকে বিদরিত করেছেন। সত্য, ন্যায়, নীতি, হককে প্রতিষ্ঠার একটি সোনালী পথ আমাদের সামনে উন্মুক্ত করেছেন। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে মূলত আমরা বাংলাদেশে নির্ভয়ে চলার সুযোগ পেয়েছি, উন্মুক্ত আলো বাতাসে বিচরণের সুযোগ আমরা পেয়েছি। দেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ রূপে গড়ার স্বপ্ন আমরা দেখা দেখার সুযোগ পেয়েছি। আমাদের আমিরে জামাত সবসময় যেটা বলে থাকেন যে একটি সৎ মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আমাদেরকে কাজ করতে হবে, আমরা সেই সুযোগ পেয়েছি। সম্মানিত ভাইরা, এগারো দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে এ পর্যন্ত এক বছর আমরা পার করলাম অভ্যুত্থান পরবর্তী এই এক বছরে সংস্কারের জন্যে আমাদের বক্তব্য ছিল নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচনের দাবি আমাদের ছিল। নির্বাচনকে সুষ্ঠু করার জন্যে, অবাধ করার জন্যে, নিরপেক্ষ করার জন্যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আমাদের ছিল।
এই ধরনের একটি নির্বাচনের জন্যে প্রয়োজনীয় সংস্কারের দাবি আমাদের ছিল। আমরা গত এক বছর রাজনৈতিক দলগুলো পরস্পর সংলাপ করেছে, সরকার তাদেরকে ডেকেছে, তাদের সাথে মত বিনিময় করেছে, ঐক্যমত্য কমিশন হয়েছে, সেই কমিশনের মধ্য দিয়ে কিছু বিষয়ে ঐক্যমত্য হয়েছে। এইভাবে গোটা এক বছর বাংলাদেশের জনগণ একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্যে বিভিন্নভাবে তারা তাদের ভূমিকা পালন করেছে। আমরা আশ্বস্ত হয়েছিলাম যে দেশ, বিশেষ করে বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার জনগণের সেন্টিমেন্টকে অনার করে জনগণের সকল দাবি পূরণ করে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যাবেন। কিন্তু গতকালকে প্রধান উপদেষ্টার যেই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে অনেক কিছুই আমরা দেখতে পাইনি। সেই ঘোষণাপত্রে সংস্কারের কি কি করেছেন ওনারা সেটা জাতির সামনে পরিষ্কার করেননি। সেই ঘোষণাপত্রে যারা পনেরো বছর খুন করেছেন মানুষকে, লুটপাট করেছেন, যারা অনেক লোককে আয়নাঘরে নিয়েছিলেন, যারা হামলা মামলা করে দেশের জনগণকে অতিষ্ঠ করে তুলেছিলেন, তাদের বিচার কি হয়েছে তা কিন্তু গতকালকে তারা বলেননি। আমরা আমাদের আমিরে জামাত সকল দলের আগেই রমজানের আগে ফেব্রুয়ারিতে বাংলাদেশের সামগ্রিক পরিবেশকে সামনে রেখে নির্বাচন হতে পারে বলেছিলেন। সেই নির্বাচনের একটা ঘোষণা এসেছে, আমরা সেটাকে স্বাগতম জানাচ্ছি। কিন্তু এই নির্বাচন হওয়ার জন্যে যে ধরনের লেভেল প্লেয়িং ফিল্ডের প্রয়োজন, সেটা প্রধান উপদেষ্টার ভাষণে আমরা দেখতে পাইনি।
আমরা মনে করি একটি অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যদি বাংলাদেশে করতে হয়, তাহলে রাজনৈতিক দলগুলোর যে সমস্ত প্রত্যাশা রয়েছে, জনগণ যেটা চাচ্ছে সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান হওয়া দরকার। সরকারকে এদেশের জনগণকে আশ্বস্ত করতে হবে যে আপনাদের সকল প্রত্যাশা পূরণ করেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করব। এটা যদি এভাবে পরিষ্কার না করেন, খোলামেলা জাতির সামনে না বলেন, তাহলে জাতি আবারও সন্দেহ সংশয়ের মধ্যে, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়ে যাবে। আমরা আশা করি এই ঘোষণা সংশোধন করে, পরিমার্জন করে, প্রয়োজনীয় বিষয়গুলোকে তার অন্তর্ভুক্ত করে এদেশের জনগণকে আশ্বস্ত করবেন এবং এটাকে সংবিধানের ভূমিকার অন্তর্ভুক্ত করে এটাকে স্থায়ী রূপ দান করবেন। প্রয়োজনে গণভোটের মধ্য দিয়ে এটাকে বাংলাদেশের জনগণের চিন্তা চেতনার যে অভিপ্রায় সেটা তিনি বা বর্তমান সরকার নিশ্চিত করবেন। এই বিষয়গুলো যদি থেকে যায় তাহলে বাংলাদেশের মানুষ এটা আশঙ্কা করতে দ্বিধা করবে না যে আবার অতীতের মতো কোনো নির্বাচন জাতির ঘাড়ে চেপে বসে কিনা। সেই উদ্বেগ উৎকণ্ঠা থেকে জনগণকে রক্ষা করাই সরকারের একটি নৈতিক দায়িত্ব। আমরা সরকারের কাছে সেটা বিশেষভাবে আহ্বান করছি। সম্মানিত।